দুইটা গ্লাসে বন্ধুরা জল আছে। আমি সৃজিতার সৌভাগ্য দুই ভাই বোনকে উল্লু বানাবো। এই সৃজিতা সৌভাগ্য, এই দেখ তোদের জন্য শরবত এনেছি, নে কে কোনটা নিবি নে।
কি মাম্মা? আমি এটা নিব।
সৌভাগ্য কোনটা নিবি?
এটা আমার।
এটা ভাইয়ের, ভাই নিচ্ছে।
এটা আমার। না, এটা আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি এটা খাও, এটা তুমি এটা খাও না, ধরো দে বাইরে দে।
খাবো না।
কি হলো, বাইরেটা দে, নে তুই এটা খা, নে।
ভালো হয়েছে, ভালো লাগছে।
নাও নাও, তুমি এটা খাও, খাও।
এ মা, আর এমনি তো মা, এটা ময়লা কতদিন তুমি ধুয়ে নিছো?
হ্যাঁ ধুয়ে নিছি তো।
তো এগুলো কি? এটা এগুলো কি? এগুলো এগুলো এগুলো
বন্ধুরা আজকে দুই ভাই বোন একদম সত্যি সত্যি উল্লু হয়ে গেছে, আমাকে ভিজাই দিল। মোবাইলে জল ঢুকে যাবে কিন্তু মোবাইল নষ্ট হয়ে যাবে। জল দিয়ে কি করে ফেলছে, কি কেমন।
আজকে তোমার
সত্যি সত্যি এটা একটা প্র্যাঙ্ক ভিডিও, তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো, ভাইরাল করো।
তুমি বলছিলাম এটা 30 শরবত। দিব।
আরেকজন কি কেমন খেলে শরবত? কি সৃজিতা, সত্যি সত্যি উল্লু হয়ে গেল তো। থাক, মন খারাপ করে না। এই সৃজিতা, সৃজিতা তোকে তো আমি সবসময় উল্লু বানাই তাই না?
কি মামা? কি
এই জন্য তুই তো আমার উপরে রাগ না? এইবার তুই চোখ বন্ধ করে একটু হাত পাত না, তোকে একটা জিনিস দিব। এবার তাকা,
কার জন্য?
এটা তোমার জন্য।
ওয়াও, হ্যাঁ, এত সুন্দর ব্যাগ, ধরা যাবে, জলের বোতলও রাখা যাবে।
পছন্দ হয়েছে? হ্যাঁ, সবসময় তো উল্লু বানাই। হ্যাঁ দেখো কত সুন্দর, একদম নতুন। এই দেখো এখনো কিন্তু ইয়ে লাগাই না। তুমি আবার বলো না যে পুরানো ব্যাগ, নতুন ব্যাগ কিন্তু তোমার জন্য কিনে এনেছে বাবা।
ইয়ে, thank you.
Welcome. খুশি তো?
হ্যাঁ শোন মামা,
শোন আমি ভালো লাগলে লাইক করো।
মা,
কি হয়েছে সৌভাগ্য, ডাকছো কেন সোনা?
জুতা নিছি, নতুন জুতা দেখো।
তাই দেখি তো, বের করো। ওয়াও, সৌভাগ্য তো আমার জন্য নতুন স্যান্ডেল এনেছে।
ও
পরবো দেখি। ও কি সুন্দর, এখন পরবো না, রেখে দিই, পরে পরবো।
আমি
অনেক সুন্দর হয়েছে। কি সৌভাগ্য, জেমস কে দিয়েছে? ম্যাডাম দিয়েছে। খাও, কেমন দেখি তো, আমাকে দাও তো।
ও বাবা, খাবো না। এগুলো কি? ভূতের ডিম?
জেমস।
জেমস, দেখি দেখি আমার হাতে
বলে দেবো, বুঝছো?
দেখি। Wow, blue colour. খাও তুমি, খাও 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 খাও।
আমি
যাওয়ার সময় একবার খাবার, আসার সময় একবার খাবার।
এটা না,
এটা কি? এগুলো কি? ফল? ফল ম্যাঙ্গো কি জেমস?
জল ভাই, এই
না, এত খায় না, পেট ব্যথা করবে।
আমি এগুলো খাবো।
এটি খাওয়া ভালো না।
তখন একবার খেয়েছো
খাও না বাবা,
এই জল ভাই, এই যে মনির ভাই নাম্বারটা তোর ৬,০০০ টাকা পাঠাই,
না, পেট ব্যথা করবে। চলো বাসায় চলো, এই বাসায় চলো।
খেয়ে বই ম্যাঙ্গো খাবো, আমি
না আর কিনতে হবে না, চলো। দোকানে আসলে শুধু কিনতে চাই।
৬,০০০ টাকা পাঠাতেন ভাই।
খাবোই,
না, এত খেলে পেট ব্যথা হবে।
মনির ভাই, ও এম দেন, এম দেন।
এগুলো না একটু আগে খাইছে।
এই যে উপরে মনির ভাই আকাশি।
হ্যাঁ, আর খাবে না, আর খেলে পেট ব্যথা হবে।
খাবোই, আমি খাবোই।
না, পেট ব্যথা হবে। ওই যে নাচানাচি শুরু হয়েছে, নাচো তো, তাহলে দিব। নাচো নাচো নাচো, এইদিকে তাকায় নাচো, আমার দিকে তাকায় নাচো। হ্যাঁ, তুমি নাচানাচি করছো না, এবার তুমি বলো আঙ্কেলকে, আঙ্কেল আমাকে দেন। কোথায় চলে যাচ্ছ? রাগ করে চলো। আচ্ছা আমি বলবো, আসো আসো বলি, আসো। ইসিরে কি রাগ।
তুমি বল,
দেন তো কি চাই? এটা কি? জেমস চকলেট লজেন, লঞ্জেন।
দেখিস না, লঞ্জিন।
আজ নাচে দেখি। তুমি আর দিদি ভাই দুজনে খাবা, শেয়ার করে খাও।
আমি সাতটা,
দেখ কয়টা গুনো তো।
ছয়টা, সাতটা, পাঁচটা,
পাঁচটা। দেখি হাতে, হাতে দেখি, হাতে, আমি হাতে দেখি কয়টা।
এরকম।
ও হ্যাঁ, তাই তো পাঁচটা।
দাও আমার কাছে দাও, ম্যাঙ্গো খা।
নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
নেই নেই, আর নাই,
দিদি ভাই কি নিবে?
নেবে কিছু নেবে না, আমি
এই মাম্মাম তুমি কি নিবা? তাড়াতাড়ি নাও।
আমি ফুচকা খাবো, খাবা?
বুঝলে?
হ্যাঁ, ফুচকা খাবে?
ফুচকা।
ঠিক আছে খাও। দেখ ওই দেখ তোর বান্ধবী, এই দেখ, দেখেছি তোর কালার আর তোর বান্ধবীর কালার এক।
এটা তোমার মা?
এই তো আমার মা তোমার বান্ধবী হয় না? ভাইকে দিবা না? ভাই চা আসছে।
আমি তুই আমায় কিন্তু দিদি, তুই আমি দিতে পারি না।
না রে,
কি করছি?
এই সময় আমি তো দিতে পারি না, কিন্তু সবসময় তো দিদি।
এই সীতা, ভাই চাইলে ভাইকে দিতে হয়, মাম্মামকে দিতে হয়। একা একা খেলে পেট ব্যথা হয়।
পেট ব্যথা হলে আমার হবে।
এক প্লেট ফুচকা টক জল।
পেট ব্যথা না, পেট ব্যথা হলে আমার ব্যথা হবে, তোমাদের তো হবে না।
সেই জন্য দিবি না, একা একা খাবি?
না, হ্যাঁ।
ঠিক আছে, যা খাই লাগবে না। একটু চাইলাম দিচ্ছে না, ভাইকেও দিচ্ছে না।
দে, দেবি দেবি দেবি, দিচ্ছে দিচ্ছে না।
দিচ্ছে? কোথায় দিচ্ছে?
কে দিচ্ছে?
কই দিচ্ছে? তো খেয়ে নিল।
খেয়ে নেবে।
এ সীতা, আমাকে না দেস ঠিক আছে, ভাইকে তো একটা দিবি।
তোকে যখন বলছিস দাঁড়া তোকে দিতেছি, তোকে যখন বলছিস দাঁড়া তোকে দিচ্ছি।
দিবে।
দেবে কিন্তু খাবো, কিন্তু আমি কিন্তু খাবো, খাবো, আমি কিন্তু খাবো, খাবো।
হ্যাঁ হ্যাঁ তোকে এনে ধর, খাই, এখানে খা।
দে
ও বাবা, সৌভাগ্য তো খুব সুন্দর করে ফুচকা খেতে পারে। কেমন ভালো লাগে? খাও খাও,
বন্ধুরা ফুচকা ভালো লাগলে লাইক করুন
আর সাবস্ক্রাইব করে দিন, আর বেশি বেশি করে ভাইরাল করে দিন। কি হয়েছে সৌভাগ্য?
পড়ে গেছে।
পড়ে গেছে? কোথায় পড়ে গেছে?
মুছে দাও, মুছে দাও।
এই যে মুছে দিয়েছে। তুমি একবারে মুখে দাও, মুখে দাও, হাম
এখানে
গানেরই রাজ।
করে। Good morning Srijita.
Good morning
Srijita আজকে ঘুম থেকে উঠেই পড়তে বসেছে, তো পড়ার ফাঁকে খিদে পেয়েছে, তাই একটু খেয়ে নিচ্ছে। কি খাচ্ছ তুমি সোনা?
মুড়ি বিস্কুট খাওয়া শেষ আমার।
মুড়ি বিস্কুট খাচ্ছ? খাওয়া শেষ? পড়া পড়া করা হয়ে গেছে ম্যাডামের? বাকি আছে কতটুকু? এখনো আছে অনেকটা বাকি, খেয়ে তারপর আবার করবে তাই তো? ঠিক আছে, ভালো মেয়ে হয়ে গেছে আজকে, গুড গার্ল হয়ে গেছে। আমার ডাকা লাগে নাই, একাই ঘুম থেকে উঠে পড়তে বসে গেছে। সৌভাগ্য, আমাদের গাছে না অনেকগুলো ফুল ফুটেছে, যাও তো ফুলগুলো নিয়ে আসো তো। যাও যাও, ওই দেখো। আরে হ্যাঁ, গাছে তো কত ফুল ফুটেছে, যাই ফুল একটু আনি তো। ওরে বাবারে, তো ডাইনোসর গাছের মধ্যে। ওরে বাবারে, তো কত ডাইনোসর। ওরে বাবা, আমাকে কামড় দিল, কামড় দিল, কামড় দিল। মাম্মা মাম্মা ডাইনোসর কোথায়? আরে হ্যাঁ, গাছের মধ্যে তো কতগুলো ডাইনোসর বসে আছে। আরে এগুলো তো খেলনা ডাইনোসর, আমি রেখেছি, আমার খেলনা। এই দুষ্টু, তুই রেখে আবার নিজেই আমাকে উল্লু বানাচ্ছিস। এই যে আরেকটা, এই যে রেখেছিস খেলনা পুতুলগুলো। এই দুষ্টামি করার জায়গা পাস না না? নিজেই গাছের মধ্যে রেখে বলে কি ডাইনোসর, আমি ফুল তুলতে পারবো না। গাছে কত সুন্দর ফুল ফুটেছে। শুধু দুষ্টামি করে, যা বোকা। এ মাম্মামকে উল্লু বানায়া বড় মজা আয়া। বলো। ও দাদা, দেখি তো আপনার কাছে কি আম আছে, নামান তো। কোথায়? আরে আম কোথায়? এ তো আপনার খেলনা ডাইনোসর আর নুডলস। হ্যাঁ, আম নাই তো আইসেন কেন? যান, আম আনে নাই, শুধু শুধু আমার সাথে দুষ্টামি করে। হ্যাঁ, এই দোকানদার পচা দোকানদার।
আমি তো নুডলস খাবো।
খাও তুমি নুডলস। দোকানদার পচা। আম্মা খেয়েছে। এই দেখো সৃজিতা, এ মরিচ দিয়েছি তো, দেখো তুমি।
মরিচ দাও নাই কেন তুমি? মরিচ না, মরিচের গুঁড়া দিবা।
না মরিচের গুঁড়ো দেয় না। এই দেখো আম্মা খাবো, আমার আজকে ম্যাডামকে দিব, আম্মা খায়। ম্যাডামকে সবগুলো দিব না, আমরাও খাবো।
আমি খাবো না, আমি খাবো না, আমি
একটা একটা প্লেট আনি, প্লেটে আমি দেই ম্যাডামকে।
তুমি কেন খাবে? তুমি কেন খাবে না শ্যাম?
খাবো না।
এটা না, এটা না, এটা না, এটা না, এটা না, এটা না,
তুমি না খেলে আমি কেমনে খাবো বলো?
আমার এটা কি আমার
এটা না, ঝালটা মা খাই দিব।
হ্যাঁ এটা তোমার তো। চামচ দিয়ে না, হাত দিয়ে
সৃজিতা খাবে বলে ঝাল কম দিচ্ছি। তুমি ঝাল কেমন খাও?
দেন, আমি অসুবিধা নাই।
এমনি তো যে মরিচগুলো বেশি ঝাল না।
এখানে দেখে নেই
চিনি দেখি, যদি চিনি লাগে তাহলে অ্যাড করবো, কারণ সবাই তো একরকম মিষ্টি খায় না।
এসেছি।
এই যে এখন তুমি এখান থেকে খাও আর দিদিভাইকে দাও। খাবে আম্মা খা। কি আমি একটু খেয়ে দেখ।
এইটুকু টক না খাইলে পোষায় না।
এই নাও না, কোথায় গেল? এই কি সৌভাগ্য, খেয়ে দেখো, দেখো
আমার এই মুখে।
এই যে এখানে তোমার এই মুখে দিয়ে দিব।
হ্যাঁ, দাও না, দাও না,
দেখি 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 দেখি, নাও নাও। এ হে গায়ের মধ্যে পড়ে যাচ্ছে।
খাবি না?
না সৃজা না, তুমি খাবা না?
না আমি খাবো না, আমি মরিচের গুঁড়া দেও নাই।
নাও নাও মরিচের। তাহলে তুমি একটা কাজ করো, আমি প্লেটে উঠাইনি, তুমি মরিচের গুঁড়া দিয়ে নিয়ে নাও।
কি রে
মামা মামা মুখে দাও না,
হ্যাঁ মুখে দিলে গায়ের মধ্যে পড়ে, তুমি উঠো, উঠে খাও।
না খালে খালে খাও না, না
খাবা না? খেতে হবে না, আমি খাই।
দাও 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 না, দাও না।
যে এটার মধ্যে দিব সৃজিতাকে, সৃজিতা মরিচের গুঁড়া অ্যাড করে খাবে।
খাবি না লবণ দেয় না বেশি?
এই নাও নাও, তোমারটা নাও, তুমি নাও, ধরো।
হ্যাঁ তো মরিচের গুঁড়া দেন না, ধরো।
কি আর একটু লাগবে?
না তুমি রানি বাবার ওটাই দিবা।
ও আচ্ছা, আমি এইটাই নিবো, তোমাকে ওইটাই দিব। ঠিক আছে তাহলে দিচ্ছি।
হাই হাই রে, এখন খাইতে পারবো না।
নাও নাও নাও, উঠো উঠো। এই কি তুমি ভাইয়ের জায়গায় আবার তুমি শুয়ে পড়লে? নাও নাও, ধরো ধরো না, উঠো।
রাখো তুমি এইটুকু আম্মা খাচ্ছ তুমি।
না আমি দিতে হবে না, না দিতে হবে না।
সৌভাগ্য ম্যাডামকে চিনি দিয়ে একদম আম্মা খাই একদম ভরাই দিচ্ছে।
চিনি খাও, চিনি খাও, চিনি খাবো।
চিনি খাবা তুমি?
ও আমার কাছে।
বাবা সৌভাগ্য তো নতুন স্যান্ডেল পরে হাঁটছে আর ললিপপ খাচ্ছে। সৌভাগ্য, তোমার এটা কি কালারের স্যান্ডেল? ব্লু কালারের। কে কিনে দিয়েছে?
বাপ কিনে দে।
বাবা কিনে দিয়েছে। তোমার স্যান্ডেলটা আমাকে একটু দাও, আমি একটু পায়ে পরি। দাও না,
তোমার ভালো হবে না, ছোট
ছোট, আমার পায়ে হবে না।
না।
তাহলে আমি কি করব?
তোমার বাবাকে নতুন কিনে দেবে।
বাবা আমাকে নতুন কিনে দেবে। তোমার কি পছন্দ হয়েছে স্যান্ডেল?
হ্যাঁ নতুন, তোমার নতুন কিনে দিয়েছে।
তাই তোমারটা পরবো না, বাবা আমাকে নতুন কিনে দিয়েছে সেটা আমি পরবো।
বাবা তো পড়ো না, না বড়টা কিনে দিয়েছে।
বড়টা কিনে দিছে আর তোমারটা ছোট। যাক ভালো হয়েছে তাহলে।
মাম, ও মামাম, ও দুটি মামা মাস না।
না। আরে সৌভাগ্য, কি হয়েছে? ডাকছিস কেন? আমি রান্না করেছিলাম।
এই দেখো, এই দেখো, তুমি দিদা মিষ্টি বানাইছে।
কি, তোর দিদা আমার জন্য মিষ্টি পাঠিয়েছে? মা আমার জন্য মিষ্টি পাঠিয়েছে? তাই? দে দে, খাবো। দেখি দেখি।
এই নাও।
ওরে বাবা, এক হাঁড়ি মিষ্টি। দেখি তো, বের করি তো। দেখি দেখি, ধর ধর, একটু ধর। এ মা, মিষ্টি কোথায়? এ তো ফাঁকা। হ্যাঁ, এ তো ফাঁকা। এই, তোমাকে উল্লু বানাইছিস? এই উল্লু বানাইছিস? হ্যাঁ, নে, তোর মাথায় পরাই দিলাম, নে। এবার টুপি পরাই একটু, নে নে। শুধু আমার সাথে দুষ্টামি। ব্যথা পেয়েছো? ভালো হয়েছে, বেশ হয়েছে। আমার সাথে শুধু দুষ্টামি না, এই খালি হাঁড়িটা দিয়ে বলে কি মিষ্টি পাঠিয়েছে। সীতা ভাইকে খাওয়াই দিচ্ছ? কি দিয়ে?
চিকেন ক্যান্ডি খাওয়াই দিতেছি, চিকেন ক্যান্ডি আর রাইস।
কোথায় দেখি তো। ও, চিকেন দিয়ে।
Chicken candy,
chicken candy কোনটা তোমার?
Chicken candy, chicken candy.
এই যে এটা চিকেন ক্যান্ডি।
হ্যাঁ
হ্যাঁ, কাছে আসো, এদিকে আসো।
হ্যাঁ, বলো।
আসলে এটা চিকেন ক্যান্ডি না, এটা হচ্ছে ভাত আর মাংস। ভাইকে বলছি যাতে ভাই এগুলো খায়।
ও, সীতা ভাইকে চিকেন ক্যান্ডি বুঝুম বাজুম দিয়ে চিকেন দিয়ে ভাত খাওয়াচ্ছে।
ক্যান্ডি
এই সৌভাগ্য, দিদিভাই তোমাকে ভাত খাওয়াই দিচ্ছে সোনা।
হ্যাঁ,
হ্যাঁ, খাও, ভাত খাও।
যাও না, কিন্তু খাওয়া।
কেন ভাত খাবে না কেন?
রাইস বলতা,
চিকেন ক্যান্ডি দিয়ে ভাত খাওয়া দিচ্ছে না?
রাইস, এটা রাইস,
ওই যে দিদিভাই তোমাকে ডাকছে, যাও। খাবে না
রাইস তোমার।
কি? কার হাতে খাবে? মাম্মামের হাতে খাবে? মাম্মাম খাওয়াই দিব? ঠিক আছে, আসো তাহলে, মাম্মাম খাওয়াই দিচ্ছি, আসো। দিদিভাই খাওয়াই দিচ্ছে এতক্ষণ, আমি খাওয়াই দিব, চলো। কি দিদা? আচ্ছা, আমি খাওয়াই দিচ্ছি, তোমার জোর করতে হবে না, থাক। এতক্ষণ তোমার হাতে খাইছে না। ঠিক আছে তো, thank you তোমাকে।